অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় রূপাকে সব সত্যি জানিয়ে দেওয়ার পর রূপা লাবণ্যকে বলে, দিদিভাই, বাবা কবে আমাকে কোলে নেবে? কবে আমার উপর থেকে বাবা সব রাগ চলে যাবে? লাবণ্য রূপাকে বলে, বাবা একদিন ঠিক বুঝতে পারবে নিজের ভুলটা। রূপা দীপাকে বলে, মা, তোমার উপর আমার কোনো রাগ নেই, আমি বাবাকেও ভালোবাসি, তোমাকেও ভালোবাসি। আমি জানি বাবা ঠিক রূপাকে একদিন কোলে নেবে, রূপাকে ভালোবাসবে। ঠিক সেই সময় সোনা ফোন করে দীপাকে এবং ফোন করে বলে কাল সকাল সকাল সেনগুপ্ত বাড়িতে যাওয়ার কথা। লাবণ্য দীপাকে বলে যেমনটা সোনা বলছে ঠিক তেমনটাই করতে, কাল বাড়িতে পুজো আছে। পরদিন সকাল হয়ে যায়, বাড়িতে সবাই হই হুল্লোড় করে পুজোর আয়োজন করে। অপরদিকে সোনা সূর্যকে নিয়ে নিচে নেমে আসে। পুজোর ওখান থেকে চন্দনটা নিয়ে সূর্যর কপালে পরিয়ে দিয়ে আসনের উপর সূর্যকে বসতে বলে এবং পাশে আরেকটা আসন পাতে যাতে দীপা এসে বসে তার জন্য। প্রশ্ন করে সূর্য, কার সাথে বিয়ে দেবে আমাকে, তোমার পুতুলের সাথে? তবে সোনা সকলের সামনে বলে, না, আমার ফুলমায়ের সাথে। রূপা দীপাকে নিয়ে বাড়িতে ঢোকে। সোনা আর রূপার পাল্লায় পড়ে দীপা আসনে বসতে বাধ্য হয়। সূর্য কিছুই বুঝতে পারে না। রাগ করে উঠে যেতে গেলে রূপা জয়কে বলে, কাকাই, আমাদের একটা ছবি তুলে দাও তো। জয় সোনা আর রূপার ছবি তুলে দেয় দীপা সূর্যর সাথে। ঠিক সেই সময় সেখানে এসে হাজির হয় উর্মি এবং উর্মির মা। এমন দৃশ্য দেখে প্রচন্ড খেপে যায় এবং সোনাকে বলে, দীপা তোমার মা নয়, তোমার মায়ের মতো। রাগ করে সূর্য উঠে যেতে গেলে দীপা সূর্যের হাতটা ধরে বলে, না, আপনি কোথাও যাবেন না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো? এবার যেন সূর্যের ভুল ভাঙতে এভাবেই রুখে দাঁড়ায় দীপা? কমেন্ট করে জানাতে ভুলো না।